أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إلا نزلت عليهم السكينة وغشيت عليهم الرحمة حفتهم الملائكة وذكرهم الله في من عنده। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কোনো ব্যক্তি যদি দ্বীনি মজলিসে আসে, তার জন্য চারটি পুরস্কার আছে। কয়টি? কয়টি পুরস্কার আছে? এক নম্বর পুরস্কার হচ্ছে ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ, তার ভিতরে সাকিনা নাজিল হবে। কি হবে? কি হবে ভাই? সাকিনা হবে। কি সাকিনাটা কি? মনে করেন এই যে বাইরে, হ্যাঁ, কত কষ্ট করেন, হ্যাঁ, অমুক টেনশন, অমুক টেনশন, দেখবেন দ্বীনি মজলিসে আসার পরে ভিতরে একটু মজা লাগে, ভালো লাগে না? কি বলেন? ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমাহ। ওয়া গাশিয়াত, এই দ্বীনি মজলিসের আসে, হ্যাঁ, আসার পর আল্লাহর রহমত নাজিল হবে। হাফফাতহুমুল মালাইকা, কি? এই দ্বীনি মজলিসের আশেপাশে ফেরেশতারা কি করে? ঘোরাফেরা করতে থাকে, আল্লাহর কাছে বলতে থাকে যে আল্লাহ, অমুক জায়গায় মাহমুদপুর, হ্যাঁ, একটা দ্বীনি মজলিস হচ্ছে, আল্লাহ, তারা তো পারতো এই সময় দ্বীনি মজলিসে, হ্যাঁ, না এসে তারা তো পারতো কোনো জায়গায় টিভির দোকানে টেলিভিশন দেখতো, তারা তো পারতো গুনার কাজে লিপ্ত হতো। হে আল্লাহ, এইগুলো না করে আল্লাহ তোমাকে মহাব্বত করে, তোমাকে ভালোবাসে তারা দ্বীনি একটি মজলিসে আসছে, হে আল্লাহ, তুমি তাদেরকে মাফ করে দাও। মন চায় না? আপনার যদি মন না চাইতো আপনি কি আসতে পারতেন? কথা বলেন না কেন, আসতে পারতেন? তাহলে কি? হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে যে অমুক জায়গায় একটা দ্বীনি মজলিস হচ্ছে। কি হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠায়, যাও যাও, এখানে যাও। তাহলে এই দ্বীনি মজলিসে আসার ব্যাপারে ক্লিয়ার তো নাকি? হ্যাঁ, মোহতারাম হাজিরিন, আমি শুরুতে একটি কোরআন পাক থেকে তেলাওয়াত করেছি, সূরাতুল বনি ইসরাঈলের 15 নম্বর পারা, 23 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وقضى ربك ألا تعبدوا।